দুদিন মন মেজাজ একদমই ভালো ছিল না, কিভাবে যে সময় কেটেছে নিজেও জানি না। শুক্রবার আর শনিবার সত্যি মনটা এত খারাপ ছিল কি বলবো তোমাদের। কিন্তু ওই যে বেঁচে থাকার জন্য যেটুকুনি করতে হয় সেটুকু তো আমাদের করতেই হবে। দিন চলার মতো ওই রান্না খাওয়া যা করার দরকার সেটুকুনি তো করতেই হবে। দেখো, মানুষকেই আমরা ভুলে যাই, ভগবান যেরকম ভালোবাসার জন্য মন দেয়, আবার ভোলার জন্যও কিন্তু মন দেয়। তবে একটু টাইম লাগে। মানুষ হলে হয়তো আমরা একটু বেশি মনে রাখি, আর যেহেতু পশু পাখি আমরা একটু হয়তো কম মনে রাখি। তবে জানো তো, দুটো দিন খুব কষ্ট হচ্ছিল, ইচ্ছেই করছিল না যে কোনো video করি। আজকে হচ্ছে সোমবার, আজকে video আজকেই তোমাদের পোস্ট করব। যাই হোক, দেখো জানলাটা খুললাম, ওই যে ঘরটা দেখতে পাচ্ছ, আগের video তে তোমাদের বলেছিলাম না, ওই যে ঘরটা দেখতে পাচ্ছ, ওই ঘরটার মধ্যেই আমাদের মিষ্টুকে দিয়েছি। মানে ঘরটার ভেতরে না, ঘরটার বাইরে ওদের পাশে জায়গা আছে পেছন দিকটায়, ওখানটাতে ওকে গর্ত করে দিয়েছি। প্রত্যেকদিন সকালবেলা এখন কেমন হয়েছে বলো তো, এই দুদিন ধরে জানলাটা খুললেই মনে হয় কি মাটিটা খুঁড়ে গিয়ে ওকে একটু দেখে আসি, এরকম মনে হয়। সত্যি যখন আমার দিদির ছেলে চলে গেছিলো না, তখনও এরকম মনে হচ্ছিল। তখন ভাবতাম এই হয়তো এখনও আছে, এই ওর মানে শরীর আস্তে আস্তে নষ্ট হচ্ছে, এগুলো ভাবনাগুলো না মানে কেমন যেন মাথার মধ্যে দেখবে চলেই আসে। প্রত্যেক দিন সকালবেলায় টেবিলে আমি আর তোমাদের দাদাভাই চা খাই, এটা তোমরা দেখেছো। আজকেও সেই হিসাবে মা দুজনকেই চা দিয়েছে টেবিলে। তোমাদের দাদাভাই এখানে খায়নি, ওর চাটা নিয়ে জানলায় চলে গেছে। কেন জানো তো, এরকমভাবে টেবিলে চা খেতে বসি, আর আমার কাপটা তো এরকম সামনেই থাকে, তোমাদের দাদাভাই ওই পাশের চেয়ারটায় বসে। আর যখনই আমি চা বিস্কুটের কাপটা নিয়ে বসতাম, মিষ্টু না একদম খাঁচাটা ধরে দাঁড়িয়ে যেত। ওকে আগে একটা বিস্কুট ভিজিয়ে আগে ওকে দিতে হবে। টোস্ট বিস্কুট এত ভালো খেত। দুদিন কোনো চাই খেতে পারিনি, এত মন খারাপ লাগছিল। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে খুব মাথাটা ধরেছে। মাকে বললাম চা করো, কিন্তু বিস্কুট খেতে ইচ্ছে করছিল না। তারপরে মা বলল খা, গতকাল রাত্রিবেলা আমি খাইনি, খুব গ্যাসের প্রবলেম হচ্ছিল, তো সেই কারণে খাওয়া দাওয়া করিনি, গ্যাসের ব্যথা করছিল, ভাবলাম খাওয়া দাওয়া করলে আবার যদি কষ্ট হয় সেই করে খাইনি, সেই কারণে সকালবেলায় চা বিস্কুট নিয়ে বসেছি। ওই যে বললাম যে ভুলে যাওয়ার মতো শক্তি ভগবান সবাইকেই দেয়।
আবার ভাবলাম যে চলো আবার সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, দুদিন মনে থাকবে, 3 দিনের দিন সবাই ঠিক ভুলে যাবে। আর আমি দেখেছি আমি যত মনে রাখবো আমার মেয়ের তত কষ্ট হয়। আমি যদি বারবার মিষ্টুর কথা বলি না, সব থেকে বেশি ঘরে আমার মেয়ের কষ্ট হচ্ছে। তবে তোমাদের দাদাভাই তো নাছোড় বান্দা যে এখন আরেকজনকে নিয়ে আসবো, আরেকটা মিষ্টুকে নিয়ে আসি ছোট্ট মতো। তোমাদের দাদাভাই তো কারোর কথা শুনছে না। তবে আমি বলেছি এখন এই মুহূর্তে এনো না, আমি আনবো, আমার ভালো মতো এটা হয়ে যাক, আমি সুস্থভাবে বাড়ি চলে আসি, তারপরে আবার নিয়ে আসবো, আরেকজনকে আবার নিয়ে আসবো। সকালবেলার কাজে হাত দিলাম, তো সব চা বিস্কুট খেয়ে আবার কতক্ষণ বসে ওই যে ওর গল্পই, মানে এই ও এইটা করতো, ও এইটা করতো, তো বুঝতেই পারো যে থাকলে ঘরে যা হয়। যাই হোক চলো, মন খারাপ থেকে দুটো দিন উতরেছি, রান্না বান্না খাওয়া দাওয়া দুদিন ধরে সব বন্ধ ছিল। আর শরীরটাও বিশেষ ভালো ছিল না জানো তো। ওই আগের দিনকে খুব মানে যেদিনকে মিষ্টুর এরকম হয়েছে খুব কান্নাকাটি করেছি তো, শরীর খুব খারাপ ছিল দুটো দিন, উঠতেই পারিনি বিছানা থেকে, কোনো রকম শুধু আলু সেদ্ধ ভাত রান্না হয়েছে। আজকে সোমবার, তোমাদের দাদাভাই বাড়িতেই আছে, বাজার যাবে ও, তো বলেছি একটু বাজার নিয়ে আসতে, কিচ্ছু নেই ঘরে, রান্নাবান্না করব, কিচ্ছু নেই ঘরে, বাজার যাবে ও, তো সেই কারণে বললাম আগে একটু দোকানে যাও। সকালের টিফিন করতে নিয়েছি। আজকে সকালবেলা গোছাগুছির কাজগুলো আগে ধরিনি, কারণ গতকালকেই দিদি বলে গেছিলো যে আজকে কাজে আসবে না, তো সেই হিসাব করেই গতকালকে রাত্রিবেলায় খাওয়া দাওয়ার পরে যা বাসন কোসন ছিল সমস্ত মেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। রান্নাঘর টর সমস্ত কিছুই পরিষ্কার করে রেখেছিলাম। মা সকালবেলা ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে উঠোন মুঠোন সমস্ত কিছু, মানে সিঁড়ির ঘরের দিকটা সব ধুয়ে ঠুয়ে মা পরিষ্কার করে দিয়েছে। তোমাদের দাদাভাইকে এখন দোকানে পাঠালাম, দেখলাম অল্প ময়দা আছে, আর একটু ময়দা আনতে পাঠালাম, ভাবলাম একটুখানি সকালের খাবার করি। তো মেয়ে দুদিন ধরে ঠিক করে খাওয়া দাওয়া করেনি জানো তো, লুচি খেতে ভালোবাসে, তাই আজকে আর জিজ্ঞাসা করিনি, ভাবলাম একটু গরম গরম লুচি আর তরকারি করে দিই। দুটো দিন তো মানে শুক্রবার তো মেয়েকে খাওয়াতেই পারিনি, শনিবার দিন সারা সকাল কিছু খায়নি, দুপুরবেলা একটু সেদ্ধ ভাত খেয়েছে, আবার রাত্রিবেলাও তাই ভাল লাগছে না ভাল লাগছে না করে খায়নি। আর তারপরে রবিবার দিনটাও কোনো রকম কেটেছে। তোমরা জানোই রবিবার দিন আমাদের ঘরে বাজার টাজার আসে, অন্তত চিকেনটা রান্না হয়, যেহেতু সারা সপ্তাহ মেয়ে খায় না, এই সপ্তাহ তো মানে রবিবার তো কিছুই হয়নি। তো তোমাদের দাদাভাই বললো বাজার যাই, গিয়ে একটু বাজার টাজার করে নিয়ে আসি। তাই বললাম তাহলে ঠিক আছে নিয়ে আসো, আর আমিও একটু সকালবেলার খাবার বানাই। চারজনেই আছি, মা আছে, তোমাদের দাদাভাই, আমি, মনা, তো সবার জন্য একটু লুচি আর তরকারি বানাই। আলু কম দিয়ে কুমড়ো পটল সব দিয়ে কাঁচা লঙ্কা ফেরে পাঁচফোড়ন সম্বারে দিয়ে একটা নিরামিষ তরকারি করলাম। আর এখানে দেখো তোমাদের দাদাভাই ময়দা নিয়ে আসলো দোকান থেকে, তো একটু লুচি করব। তো সেই কারণেই এখন ময়দাটা মেখে নেব। দিদি যেহেতু আসবে না ভাবলাম, মানে কাজের দিদি যেহেতু আসবে না, ভাবলাম সকালবেলার টিফিনটা করে নিয়ে তারপরে ঘর বাড়ি ঠাড়ি সমস্ত কিছু গোছাবো, তারপরে আমার দিদি আসবে আবার রান্না করতে। তো সেই কারণে ভাবলাম, তাও দিদিকে বলেছিলাম আমার দিদিকে যে আসতে হবে না, আজকে এক তরকারি ভাত আমিই করে নেব। তো দুদিন দিদি এসে দিদি রান্না করেনি, তো সেদ্ধ ভাতটা আমি করে নিয়েছিলাম। তো সেই কারণে দিদি বলল না আমি আসবোখানি, তুই সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখ, আমি গিয়েই রান্নাটা করবো, বাড়িরটা করেই আসবো। গুলুও আসতে পারেনি জানো তো, খুব গুলু মানে মন খারাপ করছিল, কারণ মিষ্টুকে তো ও ভালোবাসতো, আসলে পরেই খাঁচা নিয়ে টানাটানি করা, মিষ্টুকে খাবার দেওয়া, এগুলো ও করতো। যেদিনকে ও শুনেছে, ফোনে তো শুনেছে, খুব মন খারাপ করছিল যে মা মিষ্টুকে একটু দেখতে যেতে পারলাম না। তো এখনও আসছে না, মনার পরীক্ষা যেহেতু চলছে এখনও আসছে না। তারপরে ওরও পড়াশোনার একটু চাপ রয়েছে, যেহেতু পুজোর পরে আবার ওরও পরীক্ষা, তো সেই কারণে এখন আর আসার জন্য অত বায়না করে না। আমিও আর বলি না, কারণ আমার নিজেরও তো এখন শরীরটা সেইভাবে দেয় না, এখন আর বলি না। সারাটা দিন যে কীভাবে কাটে নিজের, সেইটাই মানে তাই নিয়েই অস্থির হয়ে যাই, নিজের শরীর নিয়েই এখন অস্থির হয়ে যাই। তারপরে এখন শরীর একদিন ভালো থাকে তো দুদিন ভালো থাকে না, তো সেই হিসাবে এখন আর বলি না যে আসার কথা। এদিকে দেখো তরকারিটা নামিয়ে ময়দাটা মেখে নিলাম, একটুখানি জোয়ান দিয়েছি ময়দার মধ্যে। লুচি ভাজাতে না একটুখানি জোয়ান দিলে খুব ভালো লাগে জানো তো, লুচিটা খেতে গরম গরম। তো ওদিকে মার সব কাজ হয়ে গেছে, মা স্নান করেনি, মা বললো আমিও তাহলে একটু পরেই স্নান করব, কারণ এই সকালের টিফিনের খাওয়া দাওয়ার বাসনগুলো আবার ধুতে হবে। তো সেই কারণে মা বলল যে আমি একেবারে এগুলো করে তারপরে যাব। তো আমি বললাম তাহলে ঠিক আছে, আমি ময়দাটা মেখে টেখে বেলি ভাজি একেবারে খেয়ে যাও। তো দেখো এদিকে আমি তো কড়াই বসিয়ে দিয়েছি, তেল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। আমি এদিকে বেলে দিচ্ছি আর ওদিকে মা লুচিগুলো বললো ভাজবে। তো আমি বললাম ঠিক আছে তাহলে ভাজো, একা একা লুচি ভাজতে বেলতে অসুবিধা তো হয়, তোমাদের দাদাভাই থাকলে তোমাদের দাদাভাই এইটা করে, সব সময় করে, সেটা এখন বলে না। তবে ও তো বাজারে গেছে, ও বললো, আমি বললাম তাহলে বাজারটাও তাড়াতাড়ি নিয়েই আসো, আমি সকালের খাবারটা করতে করতে। তো সেই কারণে মা লুচিগুলো ভাজছে। কাজকর্ম সব কিছুই কিন্তু ঠিকঠাক করছি, মনে কিন্তু পড়ছে না তা বলবো না। জানো তো কখন কখন মনে পড়ছে, যখন কিছু খেতে বসছি তখন, বা যখন ওই রান্নাঘরে আমি রান্না করি আর ওকে কোথায় রেখেছি তোমরা তো দেখেইছিলে, তো ওই জায়গাটায় বারবার করে চোখ যাচ্ছে। কালকে কি করেছি বলতো, পরশু দিন তো ওর শুক্রবার ওরকম হয়েছে, শনিবার আমি ওর খাঁচাটা ধরতেই পারিনি। ও প্রত্যেক দিন কী হয়, কাজের দিদি আসে তখন ওকে সিঁড়ির ঘরটায় নিয়ে পরিষ্কার করতাম, তো ওই খাঁচা দুদিন ধরে ওরকম পড়েই রয়েছে।
খাঁচার যে ভেতরে কাপড় পাতা ছিল ওর, ওই দুটো কাপড়ই আর মা ধোয়েও নি, আমিও বারণ করেছিলাম ধুতে হবে না, নোংরার গাড়িতে দিয়ে দাও। ওর নাইটি যেগুলো ওর ব্যবহার করতাম, ও মানে ওর খাঁচার জন্য ব্যবহার করতাম, সব ফেলে দিয়েছি। নাইটিগুলো সব ওই নোংরার গাড়িতে দিয়ে দিয়েছি। আজকে রবিবার দিনকে দুপুরবেলায় ওর খাঁচাটা ধুয়ে ঠুয়ে একদম পরিষ্কার করে খাটের ওপরে তুলে রেখেছি, কারণ দেখলাম খাঁচাটা চোখের সামনে থাকলে না বেশি কষ্ট হচ্ছে। চোখের সামনে খাঁচা মানে খালি খাঁচাটা দেখছি আরও যেন বেশি কষ্ট হচ্ছে, সেই কারণে খাটের তলায় ঢুকিয়ে রেখে দিয়েছি। তো যাই হোক, দেখো খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই এখনও বাজার থেকে আসেনি, কিন্তু আমার খুব খিদে পেয়েছিল। তো আমি মেয়ে আর মনা তিনজন, মানে আমি মেয়ে আর মা তিনজনেই খাবার খেয়ে নিয়েছি সকালবেলার। খেয়ে দিয়ে তারপরে আমি এসেছি এখন বিছানা গোছাতে। দেখো কাজের দিদি না আসলে কাজকর্মটা কেমন এলোমেলো হয়ে যায়। অন্যদিন আমার তো সমস্ত কিছু 10টা 10:30টার মধ্যে হয়ে যায়, একেবারে ঘর দোর মোছা চাচা সব হয়ে যায়। আজকের কাজটা একদমই অন্যরকম। আজকে সকালে টিফিন করতে নিলাম, ওইদিকে রান্নাঘরের কাজ করলাম, তারপরে কীভাবে যে সময় কেটে গেল, বাজে এখন ঘড়িতে 11টা। তো এসছি এখন বিছানা গোছাতে আর ঘরটা গোছাতে, আর ওদিকে মেয়ে মাথায় শ্যাম্পু করবে, তো সেই কারণে ওই মাথায় তেল লাগাচ্ছে। তো ওকেও বললাম তুইও তাড়াতাড়ি করে তাহলে স্নান করে নে। তো আমি ভাবছি এখন আর ঘর মুছবো না, ঘরটা তোমাদের দাদাভাই মুছবে যদিও বা, এখন আর মোছাবো না, ভাবছি সমস্ত কিছু ঝেড়ে ঠেড়ে পরিষ্কার করে রাখি, তারপরে দিদি আসবে, রান্না ঠান্না হয়ে যাক, তারপরে একেবারে পরিষ্কার করব। দুদিন তিন দিন ধরে জানো তো এত শ্বাসকষ্ট হচ্ছে, 2-3 দিন হলো এত শ্বাসকষ্ট হচ্ছে, একভাবে কোনো কথাই বলতে পারি না, না বসতে পারছি ঠিক করে, না শুতে পারছি ঠিক করে, এত কষ্ট হচ্ছে মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। এই 15 তারিখ আসলে কিন্তু আমি পুরো 9 মাসে পড়বো। সবার এখন একটাই টেনশান, জানি না আমারও মন বলছে জানো তো, মনে হচ্ছে পুজোটা আমি ঠিকঠাক করে পার করতে পারবো না, কারণ আমার শরীর এতটাই খারাপ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমি পুরো পুজোটাও মনে হয় পার করতে পারবো না। সেই একটা বাড়ির লোকের তো টেনশান আছেই, কারণ দেখা গেল পুজোর সময় সবাই ঠাকুর ঠাকুর দেখতে বেরালো আর আমার শরীর খারাপ হলো। যদিও বা আমার গাড়ি ঠাড়ি বলা আছে, কিন্তু সেও তো ব্যবসা করে, হয়তো সেও প্যাসেঞ্জার নিয়ে কোথাও গেল। সব দিক থেকে চিন্তা করতে করতে না আরও যেন শরীর খারাপ হয়ে যাচ্ছে জানো না। তোমাদের দাদাভাই দেখো বাজার নিয়ে এসেছে, বাজারগুলো আর ঘরে ঢোকাইনি, ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। তো ওকে বললাম সিঁড়ির ঘরের দিকেই রাখো, অনেক কিছু সবজি নিয়ে এসছে, মাছ আনাচ্ছি না 2 সপ্তাহ ধরে, কারণ মাছ খেতে একদমই ভালো লাগে না। বলেছি সপ্তাহের মাঝখানে যদি মাছ খেতে ইচ্ছে করে তাহলে তখন তুমি এনে দিও, মাছ এনো না বেকার, কখন হসপিটালে যেতে হয় তার ঠিক নেই, এত ফ্রিজে মাছ ভর্তি থাকবে তখন আরও এইসব নিয়ে টানাটানি। তার থেকে এখন তো ডাক্তার আমাকে বলেইছে শাক সবজি এগুলো বেশি করে খেতে, তুমি সেগুলোই নিয়ে আসবা। আজকে সব বাজার এনেছে, এনেই তোমাদের দাদাভাই বলছে প্রত্যেক রবিবার যখন আমি বাজারে যাই সব বাজারের সঙ্গে 4 আটি কলমি শাক আমার ঠিক থাকে। তো এই সপ্তাহে কলমি শাক নিইনি বলে শাকওয়ালাও আমাকে জিজ্ঞাসা করছে যে কী হলো দাদা, কলমি শাক নেবে না? তো হ্যাঁ, আমি বলেছি কলমি শাক খাওয়ার লোক চলে গেছে। আমার মা বাড়ির সামনে থেকে সবজিওয়ালার থেকে নেয় সবজি, তার কাছে ওর থেকেও কলমি শাক মা নিত। সেও মাকে জিজ্ঞাসা করেছে সকালবেলায় যে কাকিমা কলমি শাক আছে নেবা না? তো মা বলেছে না, কলমি শাক খাওয়ার লোক নেই আর, চলে গেছে। তো খুব খারাপ লাগছিল আজকে অনেক কিছু বাজার নিয়ে এসে, সত্যি শাক পাতা সব আনে, তোমরাও তো দেখেছো আমি মিষ্টুর জন্য শাক ধুয়ে পরিষ্কার করি। আজকে সত্যিই যেন কীরকম একটা লাগছিল। তো যাই হোক, দেখো এদিকে রান্নাবান্না আজকে আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি। আজকে রান্না হয়েছে ওই তোমাদের দাদাভাই বললাম না চিকেন নিয়ে আসবে, গত রবিবার যেহেতু আনতে পারিনি তো মেয়ের জন্য নিয়ে এসছে, ওই 1 কিলো মতোই নিয়ে এসছে যাতে আমাদের একেবারে দুবেলা হয়ে যায়। তো চিকেন রান্না হয়েছে, ফুলকপি আলুর তরকারি হয়েছে, ডাল হয়েছে, আর আরেকটা যেন কি, ও পালং শাক হয়েছে। এই রান্না হয়েছে। আলাদা করে তোমাদের সঙ্গে আর কিছু রেসিপি শেয়ার করতে পারিনি। দিদি এসে খুব তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিয়েছে, যেহেতু অনেক কিছুই রান্না করতেও টাইম লাগবে, ও এসে বসিয়ে দিয়েছিল, মা কেটে কুটে সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে। তারপরে করলো প্রচণ্ড মেঘ। আমি দিদিকে বললাম তুই বেরিয়ে যা, প্রায় 1:30 মতো বাজে এখন। আমি ওকে বললাম তুই বেরিয়ে যা, কারণ নাহলে বৃষ্টিতে ভিজে ভিজে তোকে যেতে হবে। ঠিক তাই দিদিও বেরালো আর নামলো মুষলধারে বৃষ্টি, ও তো মনে হয় ভিজেই গেছে বাড়িতে, মেয়ের ছাতা দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি রান্নাঘরটা পরিষ্কার করলাম। এখন আর না ওই টাইলসের ওপর দিকে হাতগুলো যায় না জানো তো, পেটটার জন্য খুব কষ্ট হয়, পেটে চাপ পড়ে তো। তবু যতটা পারলাম ততটা পরিষ্কার করলাম রান্নাঘরটা করে ঠোরে। সবে দেখো এদিকে এখন ঘর মোছার জল রেডি করছি। ঘর মোছার জল রেডি করছে। তোমাদের দাদাভাই বেরিয়েছিল গাড়িটা ঠিক করতে, ওর গাড়ি খারাপ হয়ে গেছে, কালকে আবার মেয়ের পরীক্ষা আছে, সেই কারণে ও গাড়ি ঠিক করতে গেছে, ও গিয়ে বৃষ্টিতে আটকে গেছে, এখনও আসেনি। আমি তো ঘর মোছার জল রেডি করে ঘরে রেখে আসলাম। আর মেয়ে স্নান করে পুজো টুজো সব হয়ে গেছে। তো মেয়েকে বললাম কটা জামা কাপড় আছে তাহলে তুই এখানটার থেকে একটু মেলে দে, আমি তো এখন চেয়ারে উঠে মেলতে ঠেলতে পারি না, তো এইখানে একটুখানি মেয়ে ঠিকঠাক করে জামা কাপড়গুলো দেয়। তো বললাম এগুলো একটু ঠিকঠাক করে মেলে দে, কারণ এগুলো ধুতে অনেক বেলা হয়ে গেছিলো। মা স্নান করেছিল বেলায়, অন্যদিন তো এগুলো সকাল সকালই হয়ে যায়, আজকে বেলা হয়ে গেছে। তো এখন এখান থেকে মেলা থাক, জলটা ঝরে যাবে, রাত্রিবেলা পাখার তলায় দিয়ে দেবো। এই তো বৃষ্টি নামলো, জানি না আবার কদিনের জন্য বৃষ্টি হবে। ওই দেখো তোমাদের দাদাভাই পুরো স্নান করে এসছে। আমারও বাইরের দিকে সবই হয়ে গেছে, এখন শুধু ঘরটা মোছা বাকি। প্রায় 2টো মতো বাজতেই যায়, না দুটোরও বেশি। তোমাদের দাদাভাই অনেক দেরিতে এসছে, তাই আমি চেঁচাচ্ছিলাম। আজকে আমিও তো সকাল সকাল স্নান করিনি, ভেবেছিলাম বাথরুমটা পরিষ্কার করব, করে স্নান করব। তোমাদের দাদাভাইয়ের অপেক্ষায় থাকতে থাকতে ওই দেখো 2:20 বাজে।
তো আসলো, এসেই সঙ্গে সঙ্গে বললো জামা প্যান্ট আর ছাড়বো না, আমি পুরো ভিজে গেছি, একেবারে ঘরটা মুছবো, তারপরেই একেবারে স্নান করব। আর আমার মাথাটা খুব গরম হয়ে গেছে আর এত দেরি হয়েছে বলে। আসলে ওরও দোষ না, বৃষ্টির জন্য আটকে ছিল, তারপরে গাড়ি ঠিক করতে নিয়েছিল, সব দিকটা মিলিয়ে মানে অনেক বেলা হয়ে গেছে। আর এখন এত বেলা করে কাজকর্ম করি না তো, শরীরও দেয় না, মনে হচ্ছে কতক্ষণে স্নান করে ঘরে যাব আর কতক্ষণে একটু বিছানায় পিঠটা টান করব। সকালবেলায় মা তো এগুলো ঝেড়ে পরিষ্কার করেছে, তবু দেখো নোংরা হয়ে আছে। ভাবলাম একটুখানি ঘরের সামনেটা একটু ঝাড় দিয়ে দিই, না হলে দেখতে ভালো লাগে না। তো আবার নিয়েছি একটু ঝাড় দিতে। ওদিকে তোমাদের দাদাভাইয়ের ম্যাক্সিমামই মোছা হয়ে গেছে ঘরটা, ওর হলে আমি বাইরের দিকটা ধুইয়ে, আমি বাইরে জল আছে ভরা, সেই জলে স্নান করব, আর ও করে নেবে বাথরুমে। তারপরে খাওয়া দাওয়া করে নেব, ব্যাস আজকের মতো তো দিন শেষ হয়ে যাবে। তো ভাবলাম চলো video হাতে নেই কি হয়েছে, দিনের দিনে যেইটুকুনি পারলাম সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এরপরে এই যে সিঁড়ির ঘরটা ধোয়াবো, যদিও বা সকালবেলা সব ধোয়ানো ছিল, আর বৃষ্টি হয়েছে তো সেই ছাদের ওপর থেকে সব নোংরাগুলো টিনের ওপরটায় পড়ে, আর বৃষ্টি হয়েছে টিনের থেকে সব নিচে পড়েছে নোংরাগুলো, তো সেই কারণে একটু ধোয়াতে হবে। এখন আর ঝেড়ে ঝুড়ে দিলে হবে না, একটুখানি ধোয়াতে হবে। মেয়ে স্নান করার সময় সব জল ভরে রেখেছিল, অসুবিধা হবে না, এখন এইটুকুনি করেই স্নান করে নেব। খিদেও পেয়ে গেছে, অন্যদিন তো আমাদের প্রায় 2টো 10-15-র মধ্যে খাওয়া হয়ে যায়, কারণ সকালবেলার দিকে সব কাজ হয়ে যায়, তারপরে আর বসে থাকি না। দিদিও রান্না করে মোটামুটি 1টা 1:30-র মধ্যে চলে যায়, তারপরে ভাবি দূর বসে থেকে কি করবো, খেয়ে দে, তার থেকে ভালো একটুখানি শুই। ওই দেখো তোমাদের দাদাভাই ঘর পুছে বলছে খুব পিঠে ব্যথা করছে, তো আমি সব ধুয়ে ঠুয়ে রেখে দিলাম। ওকে বললাম তুমি তাহলে জামা প্যান্টটা ছেড়ে চলে যাও বাথরুমে স্নান করতে। তো চিল্লাচ্ছিল, বলছে আমি ধুইয়ে দিচ্ছি সিঁড়ির ঘরটা। আমি বললাম না, তুমি আমাকে শুধু বালতিটা তুলে দাও তাহলেই হবে। তো ওই দেখো বসে আছে এখন, আমি বললাম একটু বসো তারপরে তুমি যাও স্নান করতে। তো চলো এরপরে আর video টা বেশি বড় করিনি, এই অবধিই রেখেছি, কারণ এরপরে তো খাওয়া দাওয়া করে বললামই শুয়ে পড়েছিলাম, আর ভাল লাগছিল না। ভাবলাম ছোট্টর মধ্যে যতটুকু পারি ততটুকুই করি। চলো সবাই ভালো থেকো, আজকের মতো এখানে শেষ করলাম, টাটা।